বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটা রেসিপি। আজ তৈরি করব নিমকি। নিমকি তৈরি করার জন্য আমি এক কেজি আটা নিব। এক কেজি আটার সাথে দেড় টেবিল চামচ কালো জিরা দিব আর ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিব। তেল দিয়ে একটু ভালো করে শুকনা আটাটা তেলের সাথে মাখাইতে হবে, এমনভাবে যেন আটাটা একটু ভিজে ভিজে হয়ে যায়। হাত দিয়ে চাপ দিলে একেবারে যেন দলা পেকে যায়, দলাটা ভাঙতে যেন ভালো করে চাপ দেওয়া লাগে সেরকম করে মেখে নিতে হবে। এখন নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে করে মাখাবো, কারণ বেশি পানি একেবারে দিব না। আটাটা যেহেতু তেল দিয়ে মাখানো আছে তাই বেশি পানি লাগবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটু সময় দিয়ে মাখাইতে হবে। এই নিমকিগুলা আসলে যদি এভাবে তৈরি করে রেখে দেন কৌটার মধ্যে মাসের পর পর মাস থাকবে, যেমন স্বাদ তেমন থাকবে এবং মুচমুচে থাকবে কাঁচা তেল দিয়ে মাখানোর কারণে। তাছাড়া মূল বৈশিষ্ট্য নিমকির হচ্ছে কালো জিরা। কালো জিরার কারণে যখনই আপনি কোনো বয়মে রাখবেন, ঢাকনা খোলার সাথে সাথে সুন্দর একটা ঘ্রাণ বের হবে আর খেতেও অসম্ভব ভালো লাগবে। দেখেন মাখানো হয়ে গিয়েছে কতটা। আমরা পরোটা যেরকম খামিটা শক্ত করে মাখি, পরোটার ডো যেভাবে যতটুকু শক্ত বা নরম হয় অতটুকু করে মাখলেই হবে। আমি এখন মাখানো হয়ে গিয়েছে, একটু তেল দিয়ে উপর থেকে মেখে রেখে দিব আধা ঘন্টার জন্য রেস্টে। আধা ঘন্টা পরে আমি খামিটা আরেকটু সময় দিয়ে ভালো করে মাখাইতে হবে। যত মাখাবেন তত ভালো হবে, এটা মাথায় রাখতে হবে। এরপরে আমি রুটি করে নিব। রুটিটা আমরা ঘরে যে আটা রুটি তৈরি করি তার থেকে ডাবল হবে। এক পাশ থেকে আমি এক ইঞ্চি থেকে একটু কম চওড়া দিয়ে কাটতে থাকব। এভাবে পুরো রুটিটা আমি কেটে ফেলবো। এরপরে আড়াআড়ি করে কাটবো, তাহলে একটু একেবারে চার কোনা হবে না, একটু তেরেস করে হবে কোনাকুনিটা, তাহলে দেখতে ভালো লাগবে। সেজন্য একটু প্রথমটা সোজা করে কাটবো, এরপরে কাটাটা একটু আড়াআড়িভাবে এক পাশ থেকে কাটবো, তাহলে সুন্দর হবে। আর কাটার সময় মনে হচ্ছে কিছু মোটা হচ্ছে, কিছু চওড়া হচ্ছে, কিছু ছোট হচ্ছে, বড় হচ্ছে, এরকম। যখন আপনি তেলে ভেজে নেবেন তখন মনে হবে যেন সবগুলি একই রকম, একই সাইজ। এ কাটার সময় একটু বেশ কম মনে হয়, কিন্তু ভাজার পরে এরকম লাগবে না। আমি চুলায় তেল গরম দিয়ে দিয়েছি। তেলগুলা পরিপূর্ণ গরম হয়ে যাওয়ার পরে চুলার আঁচ কমিয়ে বেশ কিছু নিমকি দিয়ে দিব। দিয়ে আমি সাথে সাথে নাড়ব না, একটু যখন বেশি উঠবে তখন নাড়ব, তাহলে একটা গায়ের থেকে আরেকটা একটু নেড়ে দিলে তাহলে একটা একটার সাথে বেজে থাকবে না।
ছুটে যাবে। এভাবে এরপর থেকে আমি একেবারে নাড়তে থাকবো নামানো পর্যন্ত, আর নাম নাড়া থামবো না। এভাবে দুই এক সেকেন্ডের মধ্যে ঘন ঘন উল্টিয়ে দিব। দেখেন সব, তাহলে সবগুলো নিমকি একই কালার হবে। নামানোর সময় যদি এরকম কালারে নামান তাহলে যখন ঠান্ডা হবে আরও ডিপ হয়ে যাবে। এর থেকে যদি বেশি কালার করেন তাহলে একেবারে ডিপ কালার হয়ে যাবে বা দেখতে পোড়া পোড়া মনে হবে, খেতেও ভালো লাগবে না। আমি এভাবে সবগুলা এরকম কালারে নামিয়ে নিব। দেখেন ঠান্ডাটা একরকম কালার আর গরমটা আর একরকম কালার। যখন ঠান্ডা হয়ে যাবে সবগুলা নিমকি একই কালার হয়ে যাবে। মাশাআল্লাহ, হয়ে গিয়েছে নিমকি তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।